জামাইয়ের বিরুদ্ধে শ্বশুরবাড়ির লোকজনকে পুড়িয়ে মারার অভিযোগ উঠল মুর্শিদাবাদে। সেই আগুনে দগ্ধ হলেন অভিযুক্ত জামাইও। সাগরদিঘির ঘটনায় অভিযুক্ত সহ চারজনের মৃত্যু হয়েছে, গুরুতর জখম হয়েছেন ছজন। প্রথম পক্ষের স্ত্রী মারা যাওয়ার পর সাগরদিঘির বাসিন্দা রমজান শেখ দ্বিতীয় বিয়ে করেন। প্রথম পক্ষের স্ত্রীর বাপের বাড়িতে যাতায়াত ছিল রমজানের। অভিযোগ, মৃত স্ত্রীর এক আত্মীয়কে উত্ত্যক্ত করতেন তিনি। শুক্রবার সন্ধ্যায় বাহালনগরে মৃত স্ত্রীর বাপের বাড়িতে যান। পরিবারের দাবি, সেখানে এক আত্মীয়ার সঙ্গে অভব্য আচরণ করেন। বাধা দিলে অভিযুক্ত প্রথম পক্ষের শ্বশুর বাড়ির লোকেদের গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেন বলে অভিযোগ। তাতে অগ্নিদগ্ধ হন দশজন, যার মধ্যে অভিযুক্ত নিজেও ছিলেন।
ভাই বোনটা হাতকে ধরে টানাটানি করছিল, নিয়ে টানাটানি করছে, আমরা সব ই করলাম, থাড়ে উঠলাম যে কেন এরকম করছো। তখন ওর হাতে একটা ব্যাগ ছিল, ওই ব্যাগটা ওইখানে মানে আছাড় মেরে দিল, সব বাস্ট হয়ে গেল।
আমার জাটা আর বউটা ছেলেটা আমার বাড়িতেই ছিল। আমার বাড়ি থেকে সন্ধ্যা সময়তে বাড়ি এসছে, এসে বাড়ি এসে দেখছে তো ওরা বাড়িতে আছে জামাইটা বসে। তখন এবার শাশুড়ি বলেছে কি এখানে কেন বসে আছো, তুমি কি করতে এসছো, তাই বলেছে। বলেছে আমি এসছি তো বাড়িকে ধ্বংস করে দিতে।
জখমদের তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিযুক্ত ও তার শ্বশুরবাড়ির তিন সদস্য সহ মোট চারজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহতদের মধ্যে দুজন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও চারজন সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সাগরদিঘি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, পুরনো পারিবারিক বিবাদের জেরে এই ঘটনা। Rajib Chowdhury report, A B P Ananda, Murshidabad.
A B P Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।